লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আর একটু বলি কুরআন শরীফ শুনতে যারা আসবেন নিয়ত করে আসবেন যে পুরাটা শুনবো আর যাদের হাঁটাহাঁটি করার অভ্যাস মেহেরবানী করে আগামীকাল এক পাশে বসবেন যাতে আপনি আপনার ইচ্ছা মতো চলে যেতে পারেন তা না হলে পরে অর্ধেক শুনলেন চলে যাবেন তাহলে তো কিছু বোঝাই হলো না এই লোকেরা এত টাকা খরচ করে আয়োজন করলো আপনি অর্ধেক শুনলেন পুরোটা শুনলেন না বুঝতেও পারলেন না নিজেকে মারুম করা ঠিক হবে ভাই তো সেইভাবে বুঝে শুনে বসেন আর শোনেন আমি আজকে আলোচনা করতে চাই এমন একটি জায়গা থেকে আমাদের সকলের উদ্দেশ্য আমরা যেন জান্নাতে যাইতে পারি ঠিক কিনা আর যারা ঠিক কইতে পারলেন না তাদের অবস্থা তো খুবই করুন আমাদের উদ্দেশ্য কি জান্নাত আমাদের উদ্দেশ্য কি জান্নাত দুনিয়ায় যেন শান্তি পাই আর আখেরাতে যেন জান্নাতে যেতে পারি আল্লাহ যেন তো না আমি সে জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ তালার পক্ষ থেকে কিছু ফর্মুলা দেওয়া আছে সেই ফর্মুলা আমরা প্রবেশ করি পড়ে না মা সদস্য ভাই আর দুবিল্লা হিমিনা শৈত নিরুরাজিম বিস্মিল্লা হি পিছনে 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 তা ওইদিকে লোকদের কষ্ট হবে শাহতানের অসমা সত্যেক আল্লাহর কাছে পানা চাই পরম করুন আমায় নামে শুরু করছি ইন্নল্লাহস্তামিনল মুমিনীনা অফুসা হুম ওয়া মুয়ালাহু বি এন্নলাহুমুল জেন্না য়ো কতিলুনফি সবি নিল্লাহি ফাইয়াপ্তুন وعدا عليه حقا في التوراة والإنجيل والقرآن ومن أوفى بعهده من الله فاستبشروا ببيعكم الذي بايعتم به وذلك هو الفوز العظيم سورة 111 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন ইন্না আল্লাহ হাশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালুহুম বিআন্ন লাহুমুল জান্নাহ নিশ্চয়ই আল্লাহ তাআলা মোমেনের জান এবং মালকে খরিদ করে নিয়েছেন জান্নাতের বিনিময়ে ইউকাতিলুনা ফী সাবীলিল্লাহ তারা আল্লাহ রাস্তায় লড়াই করে ফায়াকতুলুনা ওয়া ইউক্তালুন এই রাস্তায় তারা মরে এবং মারে ওয়াদা আলাইহ্যা হাক্কান তৌরা তে ওয়া ইঞ্জি লে ওয়াল কোরআ এই মোমেন্টদের জন্য আল্লাহ যে জান্নাত দিবেন সেই ওয়াদা আল্লাহ ইতিপূর্বে তৌরাতে করেছেন ইঞ্জিলি করেছেন আর এই কোরাণেও করলেন ওয়াদালিকা ওয়ামান আউফা ব্যাহাদিহী মিনাল্লাহ আর আল্লাহর চাইতে ওয়াদা পূরণকারী কে হতে পারে ফস্তাব শিরু বিবাহ ইয়ে কুমুল্লাদি বা ইয়ায়তুম্বী সুতরাং তোমরা যারা আল্লাহর সাথে এই অঙ্গীকার করতে পারলে তারা আনন্দ করো এই অঙ্গীকার যে করতে পারলে আল্লাহর সাথে যে চুক্তিবদ্ধ হতে পারলে এই জন্য আনন্দ করো আলী ফৌজুল আজিম আর এটাই হলো সবথেকে বড় কামিয়াবি সদক আল্লাহুল আজিম আল্লাহ মহাসত্য বলেছেন আলহামদুলিল্লাহ বল এ হল তেলায়তকৃত আয়াতের শাব্দিক তর্জমা চলুন ব্যাখ্যায় যায় আল্লাহ তাআলা বলছেন ইন্না আল্লাহ মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালহু বিআন্না লাহুমুল জাননা আমি আমার মোমেনের জান এবং মালকে খরিদ করে নিয়েছি বিনিময় কি দিছি জান্নাত কোনো কিছু কেনা-বেচা করতে হলে কেনা-বেচা করতে হলে বিনিময় কিছু লাগেই বিনিময় ছাড়া কেনা-বেচা হয় না ঠিক কিনা বলে তা আল্লাহ আমাদের কাছ থেকে কিনতেছেন কি বলেন তো কি কিনলেন জানার মাল এবার জবাব দেন জানটা কা আমার এবং আপনাদের মধ্যে একটা জান আছে কিনা আমরা আজ মরা না জাতা আমরা জীবিত মানুষ তাই না ভিতরে একটা জান আছে না জানটা কার আল্লাহ আমার যদি কিছু মালটাল থাকে এই মাল টাকা তাহলে আল্লাহ কি বলতেছেন আল্লাহ বলতেছেন আমি আমার মোমেনের জান আর মাল কিনে নিলাম দুটাই তো আল্লাহ তা আল্লাহর মাল আল্লাহর জান তিনি নিজে কিনতেছেন এর অর্থটা কি এর ব্যাখ্যাটা কি ব্যাখ্যাটা হচ্ছে জান আর মাল তো আল্লাহ কিছুদিনের জন্য আমাদের কাছে আল্লাহ তালা এটাকে আমানত রেখেছেন আমাদের কাছে এটা কি আমানত জান যদিও আমার আমি দাবি করি কিন্তু মূলত মালিককে এই জন্য মানুষ আত্মহত্যা খুদকুশি করতে পারে না আত্মহত্যা করতে পারে না সুইসাইড করতে পারে না কেন পারে না আমার আত্মা আমি নষ্ট করবো তাতে অসুবিধা রাখি অসুবিধা হলো এই আত্মা তোমার না এটা আল্লাহ তালা তোমার মধ্যে আমারত্ব রেখেছেন এটাকে হত্যা করতে তুমি পারো না যদি কেউ আত্মা হত্যা করে চিরকাল জাহানমানের ভিতরে থাকতে হবে বলে নজুবিল্লা জীবনের প্রতিবিতৃষ্ণ হয়ে আত্মহত্যা কেউ করতে পারবে না জায়েজ নাই কারণ ওটা আল্লাহ তাহলে আল্লাহ বলছেন আমি আমার আমি আমার মোমেন বান্দার জান নিলাম মানু নিলাম কিনে নিলাম দিলাম জান্নাত কিনলেনটা টা কি এই যে কিনলেন তিনি কিনেছেন ইচ্ছা জান আর মাল খরচের ইচ্ছাটা আল্লাহ কিনেছেন বলেন তো কি কিনেছেন ইচ্ছা মর্জি কিরকম জানটা তো আল্লাহ আল্লাহ রব্বুল আলমিন বলেন আমি আমার মোমেনের জান কিনেছি তার মানে হলো এই জানটা মোমেন বান্দা তার জানকে আল্লাহর অপছন্দনীয় জায়গায় খরচ করতে পারবে না এমন কোন জায়গায় সে শ্রম দিতে পারবে না জীবন দিতে পারবে না যে জায়গায় আল্লাহ রেজামন্দি নাই আল্লাহ খুশি নয় আমার জান আছে মানে এই জান আছে বলে একটা শক্তি আছে এই শক্তি যে আছে এই শক্তি আমি অন্য কোথাও আল্লাহর মর্জির বাইরে আমি খরচ করতে পারবো না আমি এমন কোন মিছিলে অংশগ্রহণ করতে পারবো না যেই মিছিলে আল্লাহ রেজামন্দিনাই আল্লাহ রাজি নয় এমন কোনো মিছিলে আমি যেতে পারি না আমি এমন কোন সমাবেশে যেতে পারি না যেই সমাবেশে আল্লাহ রাজি নয় আমি এজন্য রাত জাগতে পারি না যে রাত জাগায় আল্লাহ খুশি নয় আমি দেওয়ালে এমন কিছু লিখতে পারি না যাতে আল্লাহ খুশি নয় আমি আমার জীবনকে খরচ করার জন্য শারীরিক শ্রম দেওয়ার জন্য যত কাজ আছে এর কোনটাই আমি করতে পারি না যেখানে আল্লাহর খুশি নাই আমি সেই সব কাজ করব যে কাজ করলে আমার আল্লাহ খুশি হন কারণ আমার জানটা আল্লাহ আমার কাছে আমানত রেখেছেন আমার ইচ্ছাটা তিনি কিনে নিয়েছেন মালটাও কিনে নিয়েছেন কে কিনেছেন আল্লাহ অর্থাৎ ইচ্ছা কিনেছেন এই মাল আপনি যেখানে সেখানে দিতে পারবেন না কোন খ্রিস্টান আসলো আমি একটা গির্জা বানাবো তো আমাদেরকে কিছু পয়সা করে দেন চান্দা দেন একজন হিন্দু এলেন তিনি বললেন দুর্গা পূজা আমার মূর্তি বানাবার পয়সা টসা নাই আমার কিছু পয়সা দেন আপনি কি দিতে পারবেন না পারবেন না পারবেন না তবে হ্যাঁ কোন খ্রিস্টান কোনো বৌদ্ধ কোন হিন্দু এসে যদি বলে যে আমার মেয়ে বিয়ে দিতে পারছি না পয়সার অভাবে আপনি অবশ্যই দিবেন যদি বলে যে আমার ঘরের চাল দেওয়া পানি পড়ে আপনি অবশ্যই টিন কিনে দিবেন যদি বলে আমার বাড়িতে একটা টিউবওয়েল আছে আর্সেনিক যুক্ত আমি পানি পান করতে পারি না বিশুদ্ধ পানিও পান করার জন্য ডিপ টিউবওয়েলের ব্যবস্থা করে দিতে পারবেন অর্থাৎ মানবিক দিক থেকে আপনি প্রত্যেককে মানুষের খেদমত করতে পারবেন কিন্তু পয়সা এমন জায়গায় দেওয়া যাবে না যে আপনার পয়সা দিয়ে আল্লাহর সাথে শির করা হবে আপনি সেই শিরকের সহযোগিতা করতে পারবেন না এমন কি আপনি যদি জানেন যে আপনার বাড়িতে একটা পাঠা আছে এই পাঠাটা পূজার গুণে কিনতে এসেছে পূজা বলি দেবে বলে আপনি জেনে শুনে পূজার পাঠা বলি দেওয়ার উদ্দেশ্যে আপনি বিক্রি করতেও পারবেন না যাই কথা কি বুঝে আসতেছে তার মানে আপনার অর্থ একজনে আসলো যে ঢাকা থেকে গায়িকা গায়িকা নর্ত ওপেন কনসার্ট করার জন্য আসতেছে ওপেন কনসার্ট এগুলো যারা করে পুরুষগুলি মাথার চুল বিশাল বিশাল লম্বা লম্বা এদিকে ধাপ দেয় ওদিকে ঝাপ দেয় চিৎকার মারে কি যে কয়াল নাই করা আসবে সুতরাং কিছু পয়সা করি লাগবে আপনি দিতে পারবেন না চান্দা নায়িকা আসবে গায়িকা আসবে আমাদের মহা বিপ্লবী নেতা আসবে আপনি দিতে পারবেন না পয়সা এ পয়সা আপনার কাছে আমানত এ পয়সা কার কাছে আপনার কাছে কে আমানত রেখেছে আপনি খরচ করবেন আল্লাহর পথে আল্লাহ রাজি নাই এমন জায়গায় খরচ করতে পারবেন না কারণ আপনার জান আর মাল আল্লাহ খরিফ করেছেন যদি আপনি মোমেন হয়ে থাকেন ইমানের দাবি যদি করে থাকেন আপনার জান আপনার মাল আপনার নিজের ইচ্ছায় খরচ করতে পারবেন না দেখেন একটা মানুষ যখন মারা যায় তখন কবরের মধ্যে রায় আমরা কি বলি মাটি দেওয়ার সময় কি বলি মাটি দেওয়ার সময় আমরা বলি মিন্ন ও হ এই মাটি দিয়ে তোমাকে তৈরি করা হয়েছিল মাটিতে আবার রেখে গেলাম এখান থেকে পুনরুত্থিত করা হবে কবরের মধ্যে রাখার সময় কি বললাম বিসমিল্লাহ আলা মিল্লাতে তের আচ্ছা মিললাতে রসুলের মধ্যে আপনি কারু রাখলেন আপনারা আমার কথা শুনতেছেন তো চিন্তা করতেছেন তো চিন্তা করেন তাহলে বুঝতে পারবেন কবরের মধ্যে একজন বুড়া মানুষ মারা গেছে কবরের মধ্যে রাখিয়ে দিয়া কইলাম যে আল্লাহর নামে রসুলের দলে উঠাই দিয়ে গেলাম মর্মার্থ হয়ে চাইলে এখন কারও আপনি রসুনের দলে উঠাই দিলেন এই বুড়া যখন কলেজের ছাত্র ছিল বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিল যত মিছিল করেছে তার কোন মিছিল আল্লাহর কাজে লাগে নাই ইসলামের কাজে লাগে নাই যত দেওয়ালে দেওয়ালে লিখেছে আল্লাহর কাজে লাগে নাই রসলের কাজে লাগে নাই বরং যারা ইসলামের কথা বলতো ইসলামের কাজ করতো পথে ঘাটে ধরিয়া তাদেরকে জনমের মতো পিটাইত ছাত্র জীবনে যা করল সবগুলি ইসলামের বিরুদ্ধে করেছে আল্লাহর জন্য করে নাই সে যদি কবি হয় যত কবিতা লিখেছে ফুলের জন্য কবিতা চাঁদের জন্য কবিতা মাটির জন্য কবিতা দেশের জন্য কবিতা এই সুন্দর করে পৃথিবী যিনি বানালেন তার নামে কবিতা নাই তিনি যদি সাংবাদিক হন তার সাংবাদিকতায় ইসলামের শুধু সর্বনাশী হয়েছে ইসলামের পক্ষে একটা একটা কথাও লেখে নাই চতুর্দিকে শুধু সাম্প্রদায়িকতা মৌলবাদ আর মৌলবাদ ইসলামের পক্ষে লিখতে পারল না আহারে আজকে মনে পড়লো শেখ বেলালের কথাই মুহূর্তে বেলাল শূন্য খুলনা আজকে এসেছি আমি যখনই খুলনা আসতাম শেখ বেলাল ছুটে আসতো আমি কি বক্তব্য রাখবো তার একটা ব্রিফিং নেওয়ার জন্য সন্ধ্যার আগে ঢাকায় পৌঁছায় দেবে বেলাল কি সুন্দর নাম তার মা বাপ তার রাখছে একটা ব্ল্যাক ডায়মন্ড খুলনার রত্ন সাংবাদিক জগতের উজ্জ্বল যথেষ্ট আল্লাহ বেলালকে দিন হজরত বেলালের সাথে করে এই সাংবাদিকতার দাম আছে যে সাংবাদিকতা কাজে লেগেছে রসুলের কাজে লেগেছে ইসলামের কাজে লেগেছে কলম ইসলামের বিরুদ্ধে কলম ধরলেই মলানাদের বিরুদ্ধে কলম ধরলেই মাদ্রাসার বিরুদ্ধে সমানে অথচ জন্ম দিয়েছে একজন মুসলমান পেটে ধারণ করেছে এক মুসলিম মা কোন সাহসে ইসলামের বিরুদ্ধে লেখো প্রিয় যে বুড়া মানুষ তারা কবরে রাখলেন ছাত্র জীবনে বিরোধিতা করল শিক্ষক জীবনে কবি জীবনে সাহিত্যিক জীবনে রাজনীতিতে যদি এসে থাকে সে রাজনীতির ময়দানে এসেও ইসলামকে গালি দিয়েছে আলেমদেরকে গালি দিয়েছে সব দোষ আলেমদের মাথায় তুলেছে মাদ্রাসা দায়ী করেছে ধর্মনিরপেক্ষ মতবাদের আদর্শ নিয়ে চলেছে ছাত্র জীবন কৈশ যৌবন সারাটা জীবন ইসলামের সাথে বিরোধিতা করলো আর মরে যাওয়ার পর দুই চারজন এসে মৌলভী তারপরে কবরে থুইয়া বললে আলা এখন তুমি বলো মানুষ তার জীবন যৌবন তার বুদ্ধি বিবেচনা কোনটাই আল্লাহর কাজে লাগলো না রসুলের কাজে লাগলো না জীবিত অবস্থায় মরা দেহ নিয়া রসুল্লাহ কি করবে আর

আল্লাহর উদ্দেশ্যে নিবেদিত যেই যুবক করতে পারে ওই দাম ইসলামের কাছে যুবকদের ব্যাপারে আল্লাহর নবী বলেছেন যুবকদের জন্য সাত শ্রেণীর লোকদেরকে আল্লাহ রব্বুল আলম আর নিচে ছায়া দেবে তার মধ্যে এক শ্রেণী হচ্ছে অসাফি আবাদাতিল্লা ওই সব যুবক যারা রাত জেগেছে আল্লাহর আল্লা সুমন আল্লাহ রাত জেগে থেকে মদ নয় রাত জেগে থেকে জুয়া খেলা নয় রাত জেগে থেকে ব্লু ফিল্ম দেখা নয় রাত জেগে থেকে কলেজে বিশ্ববিদ্যালয় ইসলামের কথা যারা বলে তাদেরকে পেটানোর জন্য নয় মুসলমান হ সব যুবকরা জাগা পাবে কেয়াবতে কোন জায়গায় আসছে সুমন আল্লাহ রসোল্লাহ বলেছেন কুসি কুম্ভীর সবাব খাইরা فإنهم عرقوا أفئدة لقد بعثني الله بالحنفية سمحة فخالفني الشيوخ وخالفني الشباب صدق النبي صلى الله عليه وسلم رسول الله قال أوصيكم بالشباب خيرا أمي توما دير كوبو ديش دي چه توما جنو جبوك دير كلان كمي هويو كارن جبوكي را تا دير ريدا الله تعالى ما كي সত্য দিন প্রতিষ্ঠার জন্য উদারতার সহকারে আমাকে পাঠিয়েছেন এই দিনকে প্রতিষ্ঠার জন্য আমাকে সহযোগিতা করেছে যুবকেরা আর বিরোধিতা করেছে বুড়োরা আল্লাহ রসুল বিরোধিতা কারা করছে বুড়োরা আর সহযোগিতা করেছে যুবকেরা সোমান আল্লাহ বলবেন না দেখেন না তাকে মাহবুলের মধ্যে কারা বেশি বুড়ো বেশি না যুবক বেশি কারা বেশি যুবক আলহামদুলিল্লাহ শুধু খুলনায় নাই সব জায়গায় যুবকদের ঢল নামে আর এটাই হলো বামপন্থী ধর্ম নিরপেক্ষবাদীদের কলজার জালা। তার শ্রী সাথে এই জন্যই শত্রুতা গত পাঁচ বছর কি জ্বালান জ্বালাইছে আমারে যেখানে গেছি সেইখানে হরতাল যেখানে গিয়েছি সেখানে একশো চুয়াল্লিশ দ্বারা আল্লাহ রহমতে সরকার দিয়েছে একশো ধারা দ্বারা জনগণ দুইশো অষ্টাশি বানাই দিয়েছে সব একটা মাহবিলও বন্ধ করতে পারেনি আলহামদুলিল্লাহ ওদের ধারণা কোরআন শুনলে সর্বনাশ কোরআন কোরআন শুনু না বলি কোরআন শুনবা না কোরআন যেখানে আলোচনা হয় সেখানে ডিস্টার্ব করো সন্ত্রাস করো যাতে ভয়টা মানুষ না যা তাহলে তোমরা জিততে পারা এই যত বাধা দিছে লোক তত বেশি হয়েছে সুমান আল্লাহ বলো আলহামদুলিল্লাহ বলো ওদের সব থেকে বড় লস তার ধারণা করে এত কষ্ট করে যুবক কোলাবান ট্রেনিং দিয়া পয়সা দিয়া মদ দিয়া নারী দিয়া ভুলিন দিয়া এত কিছু করলাম একটা মাহফিলে ওয়াজ শুনিয়া সব তো আমাদের পুকুর পুকুরে জিয়ানো মাছগুলি সব চলে গেল ইসলামের পুকুরে হেভি লস হেভি লস লস তোমাদের হবে মুতুবি গাইযুকুম তোমাদের লস তোইই থাকবে ইসলামের পাল্লা ভারী হবে ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ প্রিয় সব সুতরাং যুবকদের জন্য আল্লাহ খুশি যুবকদের প্রতি রসুল খুশি ওই সব যুবক যারা রাত জেগেছে আল্লাহর এবাদতের মধ্য দিয়ে সোহান কারণ বুড়া বয়সে বুড়া বয়সে মানুষ তো করবে কি রাত্রে ঘুম আসে না তখন তো জাগবেই আর যৌবন বয়সে ঘুম আসে খালি সেই ঘুমটারে বাদ দিয়া যদি তাহার নামাজ পড়ে আল্লাহ খুশি হয়ে যায় সুমান এই জন্যে

স্বাগতম রসুলের চলন্ত ওসিয়ত উপদেশ আমি তোমাকে ওয়েলকাম করছি তুমি বসো